আজ আমি বানাতে চলেছি ডুমুরের তরকারি বা সবজি। এটা গ্রাম বাংলার পুরানো দিনের একটা রেসিপি, ট্র্যাডিশনাল recipe. দেখে নাও কিভাবে তৈরি করছি। জল এইভাবে ফুট ধরলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা ডুমুরের ফল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি 15 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। 15 মিনিট পরে প্রায় দেখো সেদ্ধ হয়ে এসেছে। এইবার এই অবস্থায় আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এইবার কড়া গরম করে সাদা তেল দিয়ে দিচ্ছি বা রিফাইন্ড অয়েল। এর মধ্যে এবার দিয়ে দেব ছোট ছোট ডুমো করে কেটে রাখা আলু। ভালোভাবে কষিয়ে নেব। আমার আলু কষাতে টাইম লেগেছে 5 মিনিট। আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে আলুটা কষিয়ে নিয়েছিলাম। প্রায় আমার আলু কষানো হয়ে এসেছে। এইবার আমি তুলে নিচ্ছি। তুলে আবারও ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডুম্বুর। ভালোভাবে কষিয়ে নেব। এটাও 4-5 মিনিট মতো আমার লেগেছে কষাতে। প্রায় এইভাবে হালকা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এইবার ওই কড়াতেই খানিকটা তেল দিয়ে দেব। তেল দিয়ে 2 চামচ মতো আমি তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, একটা তেজপাতা ও একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা আমি এখানে 1 চামচ মতো ব্যবহার করেছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার টমেটো কুচি। আমি 1 পিস টমেটো এখানে নিয়েছি। এইবার টমেটোটা যাতে তাড়াতাড়ি কষানো হয় তার জন্যে আমি ব্যবহার করছি লবণ। লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, আর কোনো রকম লবণ ব্যবহার করব না। ডুমুর একটা ভিটামিনযুক্ত ফল, যেটাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে।
এবার প্রায় আমার টমেটো গলে গলে এসেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো 3/4 ভাগ ও লঙ্কা গুঁড়ো 1/4 চামচ। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ চামচ, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এইবার খানিকটা মশলা জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাবো প্রায় 3 থেকে 4 মিনিট মতো, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। আমি এখানে কম তেল ব্যবহার করেছি, তাই টাইম একটু বেশি লেগেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু ও ডুম্বুর। আবারও 1 মিনিট মতো কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে 1.5 কাপ জল ব্যবহার করেছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। প্রায় 3 মিনিট পরে একবার এইভাবে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 2 মিনিট পরে ঢাকনা খুলে এই রকম শুকনো শুকনো অবস্থাতেই এইবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি ও কেশুরি মেথি হাফ চামচ, একটু ক্রাশ করে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি, এবং ভেজে রাখা গরম মশলা যেটা আমি বাড়িতেই বানিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি।